পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আচ্ছা ভাইয়া, কাজ হবে তো এটা দিয়ে?
হ্যাঁ, আরে একশো বার হবে।
আচ্ছা তুই দেখে নিয়েছিস তো কিভাবে কি করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, এই যে এই চিপটা, এটা নাদিয়া আন্টির ফোনে লাগাতে হবে, তাহলে না ওনার সব ফোন কল রেকর্ড হয়ে যাবে।
কিভাবে লাগাতে হবে?
দাঁড়া আমি দেখাচ্ছি। এখানে সিমটা লাগিয়ে দিবি, তারপর এটা লাগিয়ে দিলেই ফোনটা অন করলে এই যে দেখ সিগন্যাল চলে আসছে। হ্যাঁ, সিমের মতোই লাগবে।
সবই তো বুঝলাম, কিন্তু নাদিয়া আন্টির ফোনটা হাতে পাবো কিভাবে?
এটাই তো আসল কথা, ফিরালের গলায় ঘন্টাটা বাঁধবে কি করে? আর তাছাড়া উনি যা স্মার্ট না, একটু এদিক সেদিক হলেই একেবারে ধরা।
সেটা তো আছেই।
আর এক মুহূর্তের জন্য উনি ওনার ফোনটা হাতছাড়া করেন না, বাইরে গেলে পরে ওই ঘরটাও তালা মেরে রাখে।
তার মানে আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে আন্টি ফোনটা ঘরে রেখে বাইরে যায় আর আমাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত সে কিছু একটা নিয়ে ব্যস্ত থাকে।
কিন্তু পারি, আমরা যদি না একটা ভুল করি তাহলে আমরা সবাই খুব বড় বিপদে পড়ে যাব। উনি তো আর যেন তেন মহিলা না, একটু ভয়ঙ্কর মহিলা। এমনও হতে পারে আমাদের সবাইকে একেবারে খুন করে ফেললো।
নাদি আন্টি,
কি
নাদি আন্টি দরজা খোলেন। বাবা গো, বাবা রে, বাইরে
কি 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 হয়েছে? শান্ত হয়ে বলো, কি হয়েছে?
রান্নাঘরের পেছনে কে যেন। ও বাবা, আমার খুব ভয় করছে আন্টি, আপনি আমার আমার সাথে আসেন।
কে?
কে যেন রান্নাঘর থেকে পেছনে উঁকি দিল। ও বাবা গো, আমার খুব ভয় করছে, আপনি চলুন আমার সাথে চলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি থামো, আমি দেখছি।
না না না, আপনি এক্ষুনি চলুন, আমার খুব ভয় করছে, আপনি চলুন আন্টি প্লিজ আমার সাথে চলুন, চলুন চলুন।
আচ্ছা ঠিক। কে?
এই ভাইয়া, এই যে দেখ, এই ম্যাপগুলো তাড়াতাড়ি ছবি তুলে ফেল। তুল তুল তুল।
কই,
এখানে
কি দেখেছো?
মনে হলো একটা মানুষ অন্ধকারে দাঁড়িয়েছিল, কালো মানুষ, কেমন যেন চোখ।
ঠিক দেখেছো তুমি?
হ্যাঁ।
এখানে কি আসবে? তাহলে তো ব্যাপারটা খুবই রিস্কি। আচ্ছা শোনো, তুমি এখানে দাঁড়াও, আমি ঘরে যাব আর আসবো, একটা জিনিস নিয়ে আসবো।
হায় হায়, এখন কি করি? ঘরে যাবেন না প্লিজ, আমাকে একা রেখে যাবেন না, আমার খুব ভয় করছে, প্লিজ আমাকে রেখে যাবেন না।
আহা, তুমি চুপ করো তো, তুমি থাকো এখানে, কিচ্ছু হবে না, আমি যাবো আর আসবো, এক মিনিট।
পারি নাদি আন্টি তো ঘরে আসছে, এখন আমরা কি করব? হ্যাঁ, উনি দেখলে তো আমাদের মেরেও ফেলতে পারে। পারি কিছু কর।
শেষ, সব শেষ, ধরা পড়ে গেলাম আমরা। ভুল হয়েছে পারিপার কথায় রাজি হয়ে।
তোমাদেরকে একটা সেন্সিটিভ টপিক নিয়ে কথা বলার জন্য এখানে ডেকেছি। আমি চাই না এই বিষয়টা অফিসের অন্য কেউ আগে থেকে জানুক।
তোমরা দুজনেই জানো যে আমাদের কোম্পানি এখন লসে আছে, বাট লসটা পুষিয়ে নেওয়ারও সুযোগ আছে, কারণ আমাদের হাতে এখন প্রচুর কাজের অর্ডার। সমস্যা হচ্ছে যে কাজগুলো এক্সিকিউট করতে প্রচুর টাকা দরকার, বাট সেই ব্যাকআপ আমাদের হাতে নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের বিজনেসে একজন পার্টনার নেওয়া হবে যে আমাদেরকে ফিনান্সিয়ালি ব্যাকআপ দিতে পারবে।
এটা তো খুব ভালো খবর।
কে সেই পার্টনার বাবা?
কিছুক্ষণের মধ্যেই উনি চলে আসবেন, বাট এই বিষয়ে আমি তোমাদের দুজনেরই হাইয়েস্ট কোঅপারেশন চাই।
We will try our best.
হ্যাঁ, এটা আমাদের জন্য বড় একটা সুযোগ, তাই না ইরফান?
আমার কাছে নতুন কিছু বিজনেস আইডিয়া আছে, আপনি চাইলে আমরা ওনার সাথে শেয়ার করতে পারি।
ও, চলে এসছো?
আপনি আপনি এখানে কেন এসেছেন?
আপনাকে অফিসে ঢুকতে দিয়েছে কে? ইরফান, সিকিউরিটিকে কল দে।
থামো তোমরা। Welcome Rahman, welcome. বসো, এসো। আজ থেকে রহমান এই কোম্পানির fifty percent share holder, that means এই কোম্পানির ওনার। আমি চাই আজ থেকে সবাই তোমরা রহমানকে কোম্পানির মালিক হিসাবে ট্রিট করবে, আর অফিসের সবাইকে এই বিষয়টা বুঝিয়ে দেবে। ইরফান, এই দায়িত্বটা তোমার।
আরেকটা বিষয় বোধহয় তুমি ভুলে গেছো মনে হয়, ওই আমার অফিস রুমের ব্যাপারটা।
ও, রহমান আজকে থেকে আমার কেবিনেই বসবে, I mean আমার চেয়ারেই।
কি কাজ করো তুমি?
আমি আমি মানুষ উপরে পাঠাই।
উপরে পাঠাও? স্পেসে? তোমার কি রকেট আছে?
আছে মানে রকেট, ককটেল, বুলেট সব আছে।
বুলেট?
না মানে বুলেট ট্রেন আর কি।
ও তাই বলো।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
ক্লাস সিক্সে? তোমার বাসায় কে কে আছে? কি বড় ভাই, আইসক্রিম খাবা নাকি?
আরে পল্লবের একবার দাঁতে পোকা ধরেছিল, তারপর থেকে আর আইসক্রিম টাইসক্রিম খায় না।
ছোট ভাই তো খুবই মিশুক, বহুত গল্প করছে আমার সাথে। আপনার বাড়ি কে কে থাকে সব বইলা দিছে।
এই গাধ, তোকে কি শিখেছিলাম ভুলে গেছিস? অপরিচিত কারোর সাথে কথা বলবি না, খাওয়া তো দূরের কথা।
পারভেজ তো আমাকে তার পরিচয় দিয়েছে, ও তো আমার বন্ধু হয়ে গিয়েছে।
কেমনি?
ছোট মানুষের সাথে চটপাট করে কি লাভ, যা বোঝাপড়া করার আমার লগে করেন।
আপনি আমার কাছে কি চান? হ্যাঁ
ছোট ভাই, তুমি এইখানটা দাঁড়ায় আইসক্রিমটা খাও, আমি একটু বড় ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই লন একটু চিপাই যাই, দুই ভাই মিলে একটু আরামসে কথা বলি।
ছাড়েন। পাবেল, পাবেল তুই বাসায় যা।
ওরে নিয়ে চিন্তা করতে হইব না, ওরে নিয়ে চিন্তা করার লোক আছে। যা চিন্তা করে আপনি নিয়ে করেন, আপনি নিয়ে চিন্তা করার লোক আছে? আছে নাকি নাকি নাই?
হেই জুথি, তুমি এখানে কি করো?
কে?
গেস হু?
আপনি ভাইয়ার বন্ধু, সেদিন আমাদের বাড়িতে এসেছিল।
বাহ, দারুণ বুদ্ধি তো তোমার।
এটা বুদ্ধি না, সেন্স। আমি মানুষের কণ্ঠ আর গন্ধ খুব ভালো মনে রাখতে পারি।
তাই নাকি? তো আমার নাম মনে আছে?
রিয়া।
বাহ, তা কি করছো তুমি এখানে?
গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি পার্কিংয়েই ছিল, কিন্তু ড্রাইভার বলল গাড়ির চাকা পাংচার হয়ে গিয়েছে।
ওহ নো, তাই নাকি?
তোমার গাড়ির চাকা আমি পাংচার করেছি জুথি। মাঝে মাঝে নিজের উদ্দেশ্য হাসিল করতে হলে অনেক লেম কাজ করতে হয়। তো ভালোই তো হলো, তুমি আমার সাথে চলো, আমরা দুজন মিলে একসাথে গল্প করতে করতে চলে যাব।
সমস্যা নেই, গাড়ি চলে আসবে।
আরে চলো তো, ড্রাইভারকে কল দিয়ে না করে দাও, আসো একসাথে যাই।
তোর বসকে বলিস আমার কিছু করতে হলে ও নিজেই শেষ হয়ে যাবে। খেলা মাত্র শুরু।
এই
আহা, ওটা আমার।
ম্যাডাম, কোনো সমস্যা হলে আমাদের জানাবেন। এই ওকে নিয়ে চলো।
Thanks Paromita. আচ্ছা তুমি সময় মতো না এলে কি যে হতো, মহাবিপদ হয়ে যেত। পল্লব, তোমার হাত তো অনেকখানি কেটে গেছে। এখনই অ্যান্টিসেপটিক জাতীয় কিছু দিয়ে ব্যান্ডেজ করে দিতে হবে। তুমি তাড়াতাড়ি বাসায় চলো, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। তুমি ভয় পাওনি তো?
ভয় পাবো না, আর একটু হলে তো আমার কানের পর্দাই ফেটে যেত।
পল্লব, ওকে নিয়ে বাসায় যাও।
ভাইয়া, তুই পাভেলকে নিয়ে বাসায় যা, আমি নাদিয়া আন্টির সাথে কথা শেষ করে আসছি।
চল পাভেল।
Thanks Paromita. আজ সময় মতো তুমি না এলে কি যে বড় দুর্ঘটনা ঘটে যেত বলা মুশকিল। ভাগ্যিস তুমি একদম হাতের মধ্যে গুলি করেছিলে। এনিওয়ে, তুমি এরকম টার্গেট করে গুলি করলে কিভাবে? এটা তো কারো পক্ষে এমনি এমনি সম্ভব না। তুমি কি আগে প্র্যাকটিস করেছিলে?
শুধু হাতে না, মাথায়ও গুলি করতে পারি আমি।
কি করছো পারমিতা? পিস্তল লোডেড কিন্তু।
কে আপনি? কি চান আমাদের কাছে?
Nadia Jahan, additional deputy commissioner, special branch.
কিন্তু আপনি নিজের পরিচয় গোপন করেছেন কেন?
এই দেশের সবচেয়ে বড় পাওয়ারফুল ক্রিমিনাল র্যাকেটকে অ্যারেস্ট করার জন্য, ধরার জন্য আমি একটা সিক্রেট মিশন লিড করছি।
Secret mission?
Secret mission, বড় ডেঞ্জারাস এই র্যাকেট, যাদের নেটওয়ার্ক শুধুমাত্র এই দেশে না, বলতে পারো গ্লোবাল। ওরা ড্রাগস সাপ্লাই করে, নারী পাচার করে, ওদের ক্রাইমের লিস্টটা অনেক বড়। আর এখন পর্যন্ত নিজেদের কাজ হাসিল করার জন্য কত মানুষকে যে হত্যা করেছে তার অ্যাকচুয়াল লিস্টটা আমাদেরও জানা নেই।
বলেন কি?
আমাদের মতন স্পেশাল ব্রাঞ্চের মানুষদের বেশিরভাগ সময় আন্ডারকভার থাকতে হয়, নিজের পরিচয় গোপন করে রাখতে হয়, মিশে যেতে হয় সাধারণ মানুষের সাথে, যেন
যেন আপনাদের প্রমাণ সংগ্রহের কাজটা সহজ হয়।
একদম তাই। এবার নিশ্চয় তুমি আমাকে জিজ্ঞেস করবে আমি তোমাদের এখানে, মানে এই বাড়িতে কেন এসেছি?
সাথে আমার আরো একটা প্রশ্ন আছে, আমার ভাইয়াকে কেন আপনি এসব কাজে জড়াচ্ছেন?
আমার উপরে নির্দেশ আছে আমি যেন আমার আশেপাশের মানুষদের আমার সিক্রেট ইনফর্মার হিসাবে কৌশলে কাজে লাগাই, কিন্তু মিশনের জন্য ইনফর্মারদের যেন কোনো ক্ষতি না হয় সেটাও আমার টপ প্রায়োরিটি। পল্লবকে সব সময় আমার এজেন্টরা চোখে চোখে রাখছে।
আচ্ছা, ওই গুন্ডাগুলো কি তাহলে?
হুম, র্যাকেটের লোক ওরা আমাকে মেরে ফেলতে এসেছে। আমি যে এই এরিয়াতে আছি এটা ওরা যে কোনোভাবেই লোকেট করতে পেরেছে।
তাহলে তো ভাইয়াও।
হুম, চিন্তা করো না, আমি কোথায় থাকি সেটা এখনো লোকেট করতে পারেনি।
আচ্ছা, বুঝলাম আপনি একটা ভালো কাজ করছেন, কিন্তু আপনার জন্য তো আমার পরিবার ঝুঁকিতে আছে। আজকে আপনার থাকার জায়গা খুঁজে বের করতে পারেনি, কাল তো পারতেও পারে, আর তখন আমার পরিবার বিপদে পড়বে না?
আমি থাকতে তোমাদের পরিবারের কারো কোনো ক্ষতি হবে না।
কিভাবে?
আমরা সবকিছু অ্যানালাইসিস করেই মাঠে নামি, সব রিস্ক ফ্যাক্টর ক্রস চেক করি। তোমার পরিবারে কেউ অ্যাটাক হতে পারে এটা আমাদের স্টাডিতে ছিল, তা আগে থেকে সব প্রোটেকশন রেডি করা হয়েছে।
যেমন?
যেমন তোমাদের এই বাড়িটা সর্বক্ষণ সার্ভিলেন্সের আওতায় আছে, এমনকি পাভেল যখন স্কুলে যায় তখন ওকে চোখে চোখে রাখা হয়। ইনফ্যাক্ট সেই জন্য আজকে আমি জানতে পেরেছি পাভেল আর পল্লবের উপর অ্যাটাক হয়েছে। একটা কথা মনে রেখো পারমিতা, বড় কোনো লক্ষ্য অর্জনের জন্য ছোট ছোট কিছু বিষয় ইগনোর করতে হয়, তাই না?